শহীদ শরীফ ওসমান হাদিকে স্মরণ করার মধ্য দিয়ে বিএম গ্লোরির সৌজন্যে মালয়েশিয়ায় বিজয় দিবস ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে তিনবারের বাংলাদেশ চ্যাম্পিয়ন খন্দকার আব্দুস সোয়াত ও ফজলে রাব্বি। গত রবিবার একুশে ডিসেম্বর কুয়ালালামপুরের ইউনিক স্পোর্টস সেন্টারে চট্টগ্রাম ফাইটার্স এর হয়ে টিম গবলিনের ইউসুফ আলী ও নাইম উদ্দিনকে একুশ সতেরো ও একুশ ষোলো সেটে হারায় তারা। এছাড়া তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে জয় পায় স্ম্যাশ স্কোয়াডের শাহাবুদ্দিন ও সোহেল রানা। বত্রিশ দলের এই টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়ালালামপুরে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন টুর্নামেন্ট আয়োজক কমিটির সভাপতি মবিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক আলী আসগর মিলন, কমিউনিটি প্রেস ক্লাবের সভাপতি আমিন ইসলাম রতন সহ কমিউনিটির নেতৃবৃন্দ। জমজমাট এ ব্যাডমিন্টন টুর্নামেন্টে একমাত্র স্পন্সর হিসাবে ছিল বিএম গ্লোরি এসডিএন বিএসডি। রবিবার ছুটির দিন থাকায় খেলা উপভোগ করতে মাঠে আসেন বিভিন্ন স্থানের প্রবাসী বাংলাদেশিরা। এ সময় প্রথমবারের মতো সরাসরি ব্যাডমিন্টন টুর্নামেন্ট উপভোগ করেছেন বলে মন্তব্য করেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া।